প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। হাদি হত্যাকাণ্ডে অভিযুক্ত ফয়সাল দেশ ছেড়ে পালিয়েছে, পুলিশের স্বীকারোক্তি। অন্যদিকে হাদি হত্যার আসামিদের প্রবেশের খবর নাকচ করেছে ভারত। জামাতের সঙ্গে জোটে যোগ দিয়েছে এনসিপি ও এলডিপি, জানালেন ডক্টর শফিকুর রহমান। রাখাইনে মুহুর্মুহু বিস্ফোরণ, নির্ঘুম রাত উখিয়া টেকনাফ সীমান্তবাসীর। অন্যদিকে সেন্ট মার্টিনগামী জাহাজ চলাচলের নতুন সিদ্ধান্ত। কুরআন সুন্নাহ ভিত্তিক আইন বাস্তবায়নে অঙ্গীকারবদ্ধ বিএনপি, বললেন মির্জা ফখরুল। রিটার্ন জমার সময় আরও এক মাস বাড়ালো এনবিআর। অন্যদিকে দেশের সব স্থলবন্দরে মাশুল বাড়ল কার্যকর পহেলা জানুয়ারি থেকে। নির্বাচন সামনে রেখে সাইবার নিরাপত্তা জোরদারের নির্দেশ প্রধান উপদেষ্টার। এবার ভারতের সংখ্যালঘু হত্যাকাণ্ডে উদ্বেগ জানালো বাংলাদেশ। জুলাইকে নিয়ে রাজনৈতিক কৌশলের নাম করে তুলে দিচ্ছে জামায়াতের হাতে। স্ট্যাটাস দিয়ে তাসনিম জারার পর এনসিপি থেকে পদত্যাগ করলেন তাসনুভা জাবিন। সোজা আঙুলে ঘি না উঠলে বাঁকা করব, জেলেনস্কিকে পুতিন। তাইওয়ান ইস্যুতে চীনের পক্ষেই থাকবে রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যাকাণ্ডটি পূর্ব পরিকল্পিত বলে জানিয়েছে পুলিশ। প্রধান আসামি ফয়সাল করিম দেশ ছেড়ে পালিয়েছেন বলে ডিএমপি দাবি করেছে। পুলিশের ভাষ্য অনুযায়ী তিনি সহযোগী সহ ময়মনসিংহ সীমান্ত দিয়ে ভারতে পালান। এ ঘটনায় এগারো জন গ্রেপ্তার, ছয় জন স্বীকারোক্তি দিয়েছেন এবং সাত থেকে আট দিনের মধ্যে অভিযোগপত্র দেওয়ার কথা। অন্যদিকে ভারতের মেঘালয় পুলিশ ও বিএসএফ এই দাবি নাকচ করেছে। তারা জানিয়েছে, হালুয়াঘাট সীমান্ত দিয়ে ফয়সাল করিম ও আলমগীর শেখের ভারতে প্রবেশের কোনো প্রমাণ নেই এবং পূর্তি বা সামি নামের কাউকেও শনাক্ত করা হয়নি। মেঘালয় পুলিশ ও বিএসএফ এ তথ্যকে ভিত্তিহীন ও বানোয়াট বলে দাবি করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ সমমনা আট দলের জোটে এলডিপি ও এনসিপি যুক্ত হয়েছে। রোববার বিকেলে মগবাজারে সংবাদ সম্মেলনে বিষয়টি জানান জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, আরও কিছু দল আগ্রহ দেখালেও আপাতত নতুন কাউকে অন্তর্ভুক্ত করা সম্ভব নয়। জোটে আসন বন্টন নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি এবং এনসিপি আলাদাভাবে যোগদানের ঘোষণা দেবে।
রাখাইন রাজ্যে সংঘর্ষের কারণে শনিবার গভীর রাতে মায়ানমার থেকে ভেসে আসা বিমান হামলা ও গোলাবর্ষণের শব্দে কক্সবাজারের উখিয়া টেকনাফ সীমান্তে আতঙ্ক ছড়ায়। রাত বারোটা থেকে ভোর দুটা পর্যন্ত বিস্ফোরণের শব্দ শোনা যায়, যা সীমান্তের ভেতরে তেরো থেকে পনেরো কিলোমিটার দূরের বলিবাজার এলাকায় সংঘটিত হয়। অন্যদিকে সেন্ট মার্টিনগামী জাহাজ দি আটলান্টিক ক্রুজে অগ্নিকাণ্ডের পর ফিটনেস ও অগ্নি নির্বাপন ব্যবস্থা নিশ্চিত না হওয়া পর্যন্ত রোববার থেকে পর্যটকবাহী জাহাজ চলাচল বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুর্ঘটনা তদন্তে পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপিকে নিয়ে ভুল বোঝানো হচ্ছে এবং দেশে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করা হবে না। রোববার ঠাকুরগাঁওয়ে আলিম ওলামাদের সঙ্গে মতবিনিময়ে তিনি বলেন, দেশ সংকটকাল অতিক্রম করছে, অস্থিরতা ও নির্বাচন বানচালের চেষ্টা চলছে। তিনি বিভেদ এড়িয়ে সতর্ক থাকার আহ্বান জানান। এনবিআর অনলাইনে আয়কর রিটার্ন দাখিলের সময় এক মাস বাড়িয়ে একত্রিশে জানুয়ারি করেছে। সিদ্ধান্তটি আটাশে ডিসেম্বর জারি করা হয়। আসন্ন নির্বাচনে প্রার্থীদের সহায়তায় ছুটির দিনেও বিশেষ হেল্প ডেস্ক চালু থাকবে। এদিকে পহেলা জানুয়ারি থেকে দেশের সব স্থলবন্দরে সেবা মাসুল পাঁচ শতাংশ বাড়ছে। বেনাপোল বন্দরে যাত্রী মাসুল দু হাজার পঁচিশ সালে উনপঞ্চাশ দশমিক উনাশি টাকা ও দু হাজার ছাব্বিশ সালে বাউন্ন দশমিক সাতাশ টাকা নির্ধারণ করা হয়েছে। যানবাহনের মধ্যে বাস, ট্রাক, লরি একশো চুরাশি দশমিক সত্তর টাকা, motorcar, jeep, pickup, three wheeler একশো দশ দশমিক বিরাশি টাকা এবং মোটরসাইকেল, বাইসাইকেলের মাসুল ছত্রিশ দশমিক পঁচানব্বই টাকা। আগামী জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে সাইবার নিরাপত্তা নিশ্চিত করতে জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সিকে নির্দেশ দিয়েছেন জাতীয় সাইবার সুরক্ষা কাউন্সিলের চেয়ারম্যান ও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। রোববার যমুনায় অনুষ্ঠিত সভায় তিনি তথ্য প্রযুক্তিগত সক্ষমতা বাড়ানো, সাইবার অপরাধ কঠোরভাবে দমন, অনলাইন নাগরিক সেবা সুরক্ষিত রাখতে সফটওয়্যার হার্ডওয়্যার নিয়মিত হালনাগাদ ও সংশ্লিষ্ট জনবল দক্ষ করার নির্দেশ দেন। বাংলাদেশ ভারতের সাম্প্রতিক সংখ্যালঘু হত্যাকাণ্ড ও সহিংসতায় গভীর উদ্বেগ জানিয়ে নিরপেক্ষ তদন্ত ও দোষীদের বিচার দাবি করেছে। একই সঙ্গে বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে ভারতের মন্তব্যকে উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করে বিভ্রান্তিকর তথ্য না ছড়ানোর আহ্বান জানিয়েছে। রবিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস এম মাহবুবুল আলম বলেন, মুসলিম ও খ্রিস্টানদের বিরুদ্ধে হত্যাকাণ্ড, গণপিটুনি, নির্বিচার আটক ও ধর্মীয় উৎসবে হামলার ঘটনাগুলো ঘৃণাজনিত ও লক্ষ্যভিত্তিক সহিংসতা। এনসিপির যুগ্ম আহ্বায়ক তাসনুভা জাবিন দল থেকে পদত্যাগ ও আসন্ন সংসদ নির্বাচনে অংশ না নেওয়ার ঘোষণা দিয়েছেন। রবিবার ফেসবুকে দেওয়া পোস্টে তিনি জানান, জামায়াত জোটের সিদ্ধান্তকে রাজনৈতিক কৌশল নয়, বরং পরিকল্পিত প্রক্রিয়ার ফল। এই প্রক্রিয়ার বিরোধিতাই তার পদত্যাগের কারণ। এর আগে এনসিপির যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা পদত্যাগ করে ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দেন।
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অভিযোগ করেছেন, ইউক্রেন শান্তি স্থাপনে আগ্রহী নয় এবং যদি না চায় মস্কো শক্তি প্রয়োগে তার লক্ষ্য পূরণ করবে। মন্তব্যটি প্রকাশিত হয়েছে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর, যখন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অভিযোগ করেছেন কিয়েভ শান্তি চাইলেও রাশিয়া যুদ্ধ চালাচ্ছে। রোববার জেলেনস্কি ফ্লোরিডায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করবেন। ক্রেমলিন জানিয়েছে, রাশিয়ার বাহিনী পূর্ব ইউক্রেনের দোনেস্ক ও জাপোরিজিয়ার কয়েকটি শহর দখল করেছে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, মস্কো তাইওয়ানের স্বাধীনতার বিরোধী ও দ্বীপটিকে চীনের অংশ হিসেবে স্বীকৃতি দেয়। তিনি স্মরণ করিয়ে দিয়েছেন দু হাজার এক সালের বন্ধুত্ব চুক্তি ও দু হাজার একুশ সালে নবায়ন, যার মাধ্যমে রাশিয়া চীনের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষায় সমর্থন দেবে। ল্যাভরভ জাপানের দ্রুত সামরিকরণের কারণে আঞ্চলিক স্থিতিশীলতার ক্ষতিরও সতর্কতা দিয়েছেন। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.